কে দিল পিরিতের বেড়া পুরো বাগানে, কমলার বাগানে সইগ, কে দিল পিরিতের বেড়া।
এ ভাই আইছে, ভাই আইছে।
অবস্থা ব্রাদার, কেমন আছো?
আরে কেমনে কি ভাই, আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন, আগে তো খেত খামারে কাজ করতেন।
আরে ভাই, অতীত নিয়ে টান দাও কেন? তোমার না একটা চাকরির দরকার, তোমাকে সেনাবাহিনীতে ঢুকাই দেয়, উচ্চতা তো ভালোই আছে তোমার।
আরে ভাই আমি যে উষা, আমার তো পুলিশে নেয় না, আমার সেনাবাহিনীতে কেমনে নেবো ভাই?
আরে ভাই সমস্যা নাই, সেনাবাহিনী আমার কাছে ছোট ভাই, তুমি যদি 2 ফুটও হও তাও তোমাকে ঢুকাই দিবে, I mean চাকরিতে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন।
দাঁড়াও একটা ফোন দিয়ে নেই। হ্যালো কদম আলী, হ্যাঁ মোড়ে আমার গাড়িটা নিয়ে আসো তো। হ্যাঁ
কি কোন ভাই, এত এত চিপা রাস্তা, এত বড় গাড়ি ঢুকাইতেছে, ঢুকবো?
আরে সমস্যা নেই, আসলেই দেখতে পারবা।
আরে ভাই কেমনে কি ভাই, এত সেন্স কেমনে সম্ভব ভাই?
এই যে ভাই আপনার গাড়ি।
ভাই এই গাড়ি কি চালাতে পারবেন?
আরে সমস্যা নাই, 12 মাস তো এই গাড়ি চালাই।
দেখছো ভাইয়ের কি সেন্স। আরে ভাই ভাই, আরে ভাই।
আরে ভাই ভাই ভাই, আরে ভাই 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 ওঠেন ভাই, ওঠেন। আরে সমস্যা নাই, ঢাকায় রেস করি তো, ফাঁকা রাস্তা পায়ে গাড়িটা একটু স্লিপ করছিল। এই তোমরা গাড়িটা গ্যারেজে পাঠিয়ে দিও।